জাতীয় দলের বাইরে দীর্ঘ সময় কাটানোর পর অবশেষে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। শুক্রবার রাতে নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে তিনি এ ঘোষণা দেন, বাংলাদেশের জার্সিতে আর মাঠে নামবেন না। তামিমের অবসর নিয়ে বেশ কিছুদিন ধরে গুঞ্জন চলছিল যে তিনি আসন্ন চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে জাতীয় দলে ফিরবেন। তবে তা স্পষ্ট ঘোষণার পর বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট এবং নির্বাচকদের কাছে তাকে ছাড়াই চ্যাম্পিয়ন ট্রফির পরিকল্পনা করতে হচ্ছে। তামিম ইকবালের বিদায়ের পর বাংলাদেশের ক্রিকেটের বড় একটি শূন্যতা তৈরি হয়েছে। দেশের অন্যতম সফল ওপেনার অবসরের পর আসন্ন চ্যাম্পিয়ন ট্রফির মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে সাকিব আল হাসানের অংশগ্রহণ এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। দ্রুত সিদ্ধান্ত নেওয়া না হলে এটি টিম ম্যানেজমেন্টের জন্য আরও জটিলতা তৈরি করতে পারে। বোর্ড ও টিম ম্যানেজমেন্টের দ্রুত পদক্ষেপ ও সিদ্ধান্তের মাধ্যমে আশা করা যায় এই অনিশ্চয়তা শীঘ্রই দূর হবে। দীর্ঘ আঠারো বছর ক্যারিয়ারে অসংখ্য স্মরণীয় মুহূর্ত তৈরি করে তামিম নিজের যাত্রার শেষ টানার ঘোষণা দেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার এই সিদ্ধান্ত সতীর্থদের মধ্যে আবেগঘন প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। তার তারা তামিমকে শুভকামনা জানিয়েছেন এবং তার অবদানকে শ্রদ্ধা জানিয়েছেন। তামিমের সঙ্গে দীর্ঘ নয় বছরের একশো ছয়টি ম্যাচে একসঙ্গে খেলে সৌম্য সরকার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেন, নতুন শুরুর জন্য শুভকামনা, অবসর মানে শেষ নয়, এটা সুন্দর এক নতুন অধ্যায়ের শুরু। সামনে অভিযাত্রায় উপভোগ, অবসর শুভ হোক ভাই, মাঠে আপনাকে মিস করব। তামিমের আগে জাতীয় দলে আসা মুশফিকুর রহিম তামিমের বিদায় বেলায় নিজের অনুভূতি শেয়ার করতে গিয়ে লিখেছেন, তামিম, তোমার এই অবসরের সময় তোমার অর্জনের জন্য আমি কতটা গর্বিত সেটা বলছি। দোস্ত, তুমি বাংলাদেশের ক্রিকেটের অসাধারণ এক দূত এবং বিশ্বমানের ব্যাটার। দুবাই আমাদের জুটিটি আমি সবসময় মনে রাখবো, বিশেষ করে তুমি তো যখন ভাঙা আঙুল নিয়ে ব্যাট করেছিলে। এতে দেশের প্রতি তোমার নিবেদন ও খেলার প্রতি ভালোবাসাটা বোঝা যায়। অবসর শুভ হোক দোস্ত, মাঠে তোমাকে মিস করব, তবে ক্রিকেটের মাধ্যমে অসাধারণ এক বন্ধু পাওয়ার জন্য আমি কৃতজ্ঞ। তামিমের সঙ্গে আটত্রিশ ইনিংসে ব্যাট করা মাহমুদুল্লাহ লিখেছেন, তামিম, দীর্ঘ এবং দুর্দান্ত আন্তর্জাতিক ক্যারিয়ারে সুন্দর সব অর্জনের জন্য তোমাকে অনেক অভিনন্দন। তোমার অর্জনের অনেক এবং বাংলাদেশ দলের অবদানও প্রচুর। তুম আমার মনে হয় বাংলাদেশ দলের হয়ে এটাই আমাদের শেষবার একসঙ্গে ব্যাট করার ছবি। তোমার সঙ্গে খেলাটা ছিল আনন্দ এবং মাঠ ও মাঠের বাইরে অনেক স্মৃতি আমাদের। অবশ্যই সুখের হোক এই কামনা করি এবং ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। তোমার অবদান সবসময় মনে রাখা হবে।
জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তামিমের অবসর ঘোষণায় ফেসবুকে বার্তা দেন। তিনি লিখেন, প্রিয় তামিম ভাই, আপনার নেওয়া সিদ্ধান্তকে আমি আন্তরিকভাবে স্বাগত জানাই। দুই হাজার ষোলো সালে আবাহনীর হয়ে প্রথম আপনার সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করা থেকে শুরু করে জাতীয় দলে একসঙ্গে খেলার সুযোগ আপনার কাছ থেকে শিখেছি অসংখ্য কিছুই। আপনার ক্রিকেটীয় মেধা সহ খেলোয়াড়দের প্রতি আপনার যত্নশীলতা ও উদারতা আমাকে বারবার মুগ্ধ করেছে। আপনার আন্তর্জাতিক ক্রিকেটে বিদায় জানানোর সিদ্ধান্ত অবশ্যই আপনাকে ভাবতে হয়েছে এবং সেটি আমি শ্রদ্ধা জানাই। তবে ড্রেসিং রুম এবং বাইশ গজে আপনার সঙ্গে আমরা ভীষণভাবে মিস করব। জাতীয় দলের বাইরে থাকা ওপেনার মোহাম্মদ নাইম লিখেছেন, আপনার অবসরের মাধ্যমে বাংলাদেশ ক্রিকেটের এক যুগের অবসান ঘটল। দেশের অন্যতম সেরা ওপেনার হিসাবে নিজের দক্ষতা, নিবেদন ও নেতৃত্ব গুণ দিয়ে আপনি এই খেলায় অমোচনীয় ছাপ রেখে গেলেন। বড় সেঞ্চুরি কিংবা চাপের মুখে দারুণ সব পারফরমেন্সের অবদান আপনাকে বাংলাদেশ ক্রিকেট সত্যিকারের আইকন বানিয়েছে। তামিম ইকবালের দীর্ঘ সতেরো বছর ক্রিকেট ক্যারিয়ারে শুধুমাত্র রেকর্ড ও কীর্তি ভরপুর ছিল না, বরং তিনি অনেক স্মরণীয় মুহূর্ত তৈরি করেছেন যা বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে চিরকাল অমর হয়ে থাকবে।